ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
ফিরে এলাম বিরতির পর। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে তৃণমূল প্রধানের বিরুদ্ধে পোস্টার ঘিরে বিতর্ক, প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। Hooghly র Pandua র ঘটনা। অভিযোগ থাকলে জানাক দলকে, প্রতিক্রিয়া প্রধানের। দলের গোষ্ঠীকন্দলের জেরে একুশে নির্বাচনে হারবে তৃণমূল, কটাক্ষ BJP র।
কাজ করেও টাকা পাননি বলে অভিযোগ অনেকের, আবার কেউ কাজ না করেই পেয়ে গিয়েছেন টাকা। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে খোদ তৃণমূল প্রধানের বিরুদ্ধেই পড়ল পোস্টার। পোস্টার ঘিরে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। Hooghly র Pandua জামগ্রাম মন্ডলাই গ্রাম পঞ্চায়েতের ঘটনা। শনিবার সকালে সোমরাগড়ি গ্রামের বাসিন্দারা দেখেন তৃণমূল প্রধান অমিত ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে লাগানো হয়েছে পোস্টার। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, একশো দিনের প্রকল্পে ব্যাপক আর্থিক অনিয়ম হয়েছে।
আমি একশো দিনের কাজ করিনি, ঠিক আছে? আমি না কাজ করা সত্ত্বেও আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কেন? মানে আঠেরোশো টাকা ঢুকেছে। আমি তো সেটাই জানতে চাইছি যে আমি না কাজ করা সত্ত্বেও আমার অ্যাকাউন্টে টাকাটা এলো কী করে?
এ নিয়ে সরাসরি প্রধানের বিরুদ্ধে তোপ দেগেছে দলীয় সদস্যা।
কোনো রকম আমার সাথে আলোচনা না করেই কাজ দিয়ে দিচ্ছেন আমার সংসদে। আমি জিজ্ঞাসা করতে গেলে তো উনি বলছেন যে তো আপনাকে না জানিয়ে আমি করব। আপনি যা খুশি যেখানে যাবেন যান, যা কিছু যা কিছু করবেন করবেন, আমার তাতে কিছু যায় আসে না।
এই বিষয়ে যদি সদস্য লিখিতভাবে কোনো এখানে করে, আমরা সেটা বিডিও অফিসে পাঠিয়ে দেবো এবং এর যথাযথ যা যা নিয়ম সেই অনুযায়ী হবে। এখনো পর্যন্ত এরকম কিছু আমি লিখিত পাইনি। আমি টোটাল ব্যাপারটা অফিসিয়ালি দেখবো, অফিসিয়ালি জানবো।
কাটমানি অভিযোগ নিয়ে তৃণমূলের গোষ্ঠীকন্দলে আঁচ পেতেই শাসক দলকে আক্রমণ শানিয়েছে BJP.
আমরা বারবার বলছি, তোলাবাজের সরকার, কাটমানির সরকার, সিন্ডিকেটের সরকার। আজকে তাই সে কথাই তার দলের লোকেরাও বলছে। সারা পশ্চিমবাংলার মানুষ দু হাজার একুশে এর জবাব ঠিক দিয়ে দেবে।
বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগে পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজে কাটমানির অভিযোগ ঘিরে ফের তুঙ্গে রাজনৈতিক তরজা। Sourav Bandyopadhyay, ABP Ananda, Hooghly.